তৃতীয় পর্বে আজকে কিন্তু মণ্ডপের সঙ্গে তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে চন্দননগরের লাইটিং। মণ্ডপ রয়েছে, মাতৃ প্রতিমা রয়েছে, চন্দননগরের লাইটিংও রয়েছে। আগামী পর্বে আরও দারুণ দারুণ সব লাইটিং দেখাবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো ভিডিওটা দেখতে থাকো। চন্দননগর জগদ্ধাত্রী পুজো পরিক্রমার তৃতীয় পর্বে এখন যেখান থেকে যে মণ্ডপসজ্জা থেকে শুরু করছি সেটা হচ্ছে হাটখোলা দৈবকপাড়া। এরপরে চার মন্দিরতলা হয়ে অম্বিকা অ্যাথলেটিক হয়ে পুরো ওই রোডটা ধরে গিয়ে একদম তেমাথা রানিমা হয়ে শেষ করব। তো এখন তোমাদের যে মণ্ডপের সামনে এসেছি সেটা হচ্ছে হাটখোলা দৈবকপাড়ার মণ্ডপসজ্জা। আশা করি তোমাদের এই পরে যে আরও নিরঞ্জনের যে পর্বগুলো আসবে সেগুলো ভালো লাগবে এবং সেই আপডেটগুলো আসবে, সেই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, সেই সব আপডেটগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর চলো শুরু করছি এখন দৈবকপাড়া দিয়ে, তোমাদের ঘুরে দেখাই দৈবকপাড়ার মা এবং মণ্ডপসজ্জা। চন্দননগর জগদ্ধাত্রী পুজোর পরিক্রমার আজকে এখন যে মণ্ডপসজ্জায় রয়েছে, যে মাকে না দেখালেই নয়, সেটা হচ্ছে বেসোহাটা। বেসোহাটা মায়ের কাছে।
তোমার দেওয়া এই কপি পেলাম একটা ছোট্ট ফোন কল। আমি খুশিতে ভরা। বিশ্বাস করো, আজও তুমি ফুটবলে জিতলে আমি আনন্দ পাই। আমার শরীর নীল সাদা রঙ দিয়ে রঙ।
পুরনো চন্দননগরের সমস্ত ইতিহাস মানে 1700 সাল থেকে পরপর কিন্তু এই বেসোহাটার মণ্ডপসজ্জা জুড়ে ফুটে উঠেছে।
আমরা তোমার কাছে কোনো রাখি অভিমান নেই, কোনো ক্ষোভ নেই, আছে শুধু করুণা।
হাটখোলা মনসাতলা, তারপরে ওই রোডটা ধরে এসে বেসোহাটা থেকে বাঁ দিকে ঘুরে গেলে যে চার মন্দিরতলার দিকে যাওয়া যায়, সেই চার মন্দির তলায়। হাটখোলা মনসাতলা তোমাদেরকে রোডটা তোমরা দেখেছিলে, সেখান থেকে বেসোহাটা, বেসোহাটার পরে বাঁ দিকে যে রোডটা ঢুকছিল সেই রোডটাই কিন্তু এই চার মন্দির তলার ওপর দিয়ে গোস্বামীঘাট বা ওই দিকটা দিয়ে হয়ে একদম অম্বিকা অ্যাথলেটিক হয়ে বেরিয়ে যায় মাথা রানীমার দিকে। আর সেখানেই হচ্ছে এই চার মন্দির তলা। এখন তোমাদেরকে চার মন্দির তলা ঘুরে দেখাবো। মণ্ডপের সামনে ঢুকতেই মা জগদ্ধাত্রী দেখো কাঁধে করে চলেছে।
চন্দননগর জগদ্ধাত্রী পুজো পরিক্রমা 2025-এ এখন রয়েছে হাটখোলা মনসাতলাতে। এই হচ্ছে হাটখোলা মণ্ডপের শুরুতেই একটা বিশাল আকার চাকা ঘুরছে, মানুষ দৌড়চ্ছে, সেটাই কিন্তু সেখানে দেখা গেছে। আর এই পাশ দিয়ে ঘুরে আমরা পৌঁছবো হচ্ছে মণ্ডপে। যত দিন যাচ্ছে নারীরা তত এগিয়ে যাচ্ছে, আর নারীদের জয়গাথা নিয়েই তাদের এবছরের মণ্ডপ সজ্জা।
চন্দননগর জগদ্ধাত্রী পুজো লাইটিং শেষ বেলায় তোমাদেরকে তুলে ধরলাম। আরো অনেক লাইটিং আছে যেগুলো আগামীকাল থেকে আসতে শুরু করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে রেখো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আশা করি এই লাইটটা তোমাদের দারুণ লাগবে।
সেটা হচ্ছে চন্দননগরের লাইটিং। মণ্ডপ রয়েছে, মাতৃ প্রতিমা রয়েছে, চন্দননগরের লাইটিংও রয়েছে। আগামী পর্বে আরও দারুণ দারুণ সব লাইটিং দেখাবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। চলো ভিডিওটা দেখতে থাকো।